আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসে একশো কোয়েল পাখি পালন করতে কত টাকা খরচ আসবে, সেই সাথে প্রতি মাসে কত টাকা লাভ আসবে একশো কোয়েল পাখি পালন করা থেকে। যেহেতু এখন ডিমের বাজার খুবই খারাপ বলতে পারেন আপনারা জায়গা ভেদে, তো সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূল আলোচনায় চলে আসার পূর্বে একটা কথা বলতে চাই আপনাদেরকে, আর সেটা হলো একশো পাখি মোটামুটি যদি মহিলা পাখি কিনতে চান তাহলে কিন্তু আট থেকে নয় হাজার টাকার মতো খরচ পড়ে যাবে। এটা কিন্তু জায়গা ভেদে কম বেশি হতে পারে, হিসাবটা আপনারা মিলিয়ে নেবেন। এখানে ঘর বাবদ এবং খাঁচা বাবদ যে খরচটা সেটা আমি ধরবো না, কারণ এটা কিন্তু আসলে জায়গা ভেদে নিজেরা যদি নিজ হাতে তৈরি করে নেন তাহলে আসলে খরচটা আরও কম পড়ে। তো যাই হোক, আট থেকে নয় হাজার টাকা কী জন্য আমি বললাম, একটা পাখি যদি আপনারা ষাট টাকা দিয়ে কিনেন তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের পাখি, সেক্ষেত্রে এগুলোকে ডিমে আনা পর্যন্ত আরও কিছু খরচ পড়ে যায়। আমরা জানি একটা পাখি এক থেকে দেড় টাকা প্রতিদিন খায়, তো সেক্ষেত্রে আসলে মোটামুটি আট থেকে নয় হাজার টাকার মতো খরচ অনায়াসে পড়ে যাবে একশো পাখি ডিমে আনা পর্যন্ত। এবার আসবো চূড়ান্ত হিসাবে, অর্থাৎ একশো পাখি পালন করতে এক মাসে কত টাকা খরচ হবে এই বিষয়টা যদি আসি, তাহলে আমরা জানি যে একটা পাখি বিশ থেকে পঁচিশ গ্রামের মতো খাবার খায়, জাপানি জাতের কোয়েল পাখির কথা বলতেছি। তো একশো পাখি পালন করতে পঁচিশ গ্রাম করে যদি প্রতিদিন খায় তাহলে দিনে খাচ্ছে আড়াই কেজি, অর্থাৎ দুই হাজার পাঁচশো গ্রাম খাচ্ছে প্রতিদিন। এটা যদি আমি মাসে হিসাব করি তাহলে তিরিশ দিনে খাচ্ছে পঁচাত্তর কেজির মতো। এবার এখানে খাবারের দামটা আসলে কম বেশি হয় জায়গা ভেদে, তো মোটামুটি ষাট টাকার ভিতরে আমি ধরে নেব। অনেক জায়গা আছে যেখানে আরও কমে পাওয়া যায়, অনেক জায়গা আছে আসলে বেশি হতে পারে। তো ষাট টাকা করে এই জন্য ধরে নেব, খাবারের মানটা ভালো এর কারণে ধরে নিচ্ছি আমি। তো ষাট টাকা করে ধরে নিলে পঁচাত্তর কেজি খাবারের দাম আসবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আসতেছে আমার মোটামুটি এক মাসের খাদ্য খরচ। তো এর ভিতর যে অন্যান্য খরচ যদি ধরি, যেমন ধরেন যে কারেন্ট বিল, তারপর লিটার বাবদ এটা সেটা খরচ যদি ধরি, তাহলে মোটামুটি আরও দুইশো টাকার মতো খরচ যাবে। যদিও কোয়েল পাখি পালনের পেছনে আসলে ওই পরিমাণ খরচ যায় না যে পরিমাণ আসলে মুরগি পিছনে যায়। তো একশো কোয়েল পাখি পালন করতে লিটার বাবদ খরচ যাবে না যদি আপনারা খাঁচায় পালন করেন, আর যদি ফ্লোরও করেন সেটা ভিন্ন বিষয়। তবে ফ্লোরে পালন করলে বেশ কিছু সমস্যা আছে, কোনো কোনো পাখির ঠান্ডা লাগা সহ ডিমের যে চাহিদাটা সেটা কম থাকে, অর্থাৎ ডিমে যদি ময়লা আবর্জনা থাকে সেক্ষেত্রে কিন্তু পাইকাররা নিতে চায় না, ডিমের দামটা সবসময় কম দিতে চায়। এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখবেন। তো আপনারা চেষ্টা করবেন খাঁচায় কোয়েল পাখি পালন করতে। আর একশো কোয়েল পাখির খাঁচা কীভাবে তৈরি করা যায় অল্প টাকার ভিতরে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো চার হাজার সাতশো টাকা, অর্থাৎ খাদ্য খরচ সহ অন্যান্য খরচ যাবৎ চার হাজার সাতশো টাকা আমাদের খাদ্য খরচ দাঁড়ালো। এবার আসবো ডিমের হিসাবে, অর্থাৎ যেহেতু আমাদের চার হাজার সাতশো টাকা খরচ, এবার প্রতিদিন কী পরিমাণ ডিম পাবো? আমরা জানি কোয়েল পাখির যদি ভালো যত্ন করা যায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ডিম পাওয়া যায়। তো আমি এখানে নব্বই পার্সেন্ট ধরবো না, আপনারা পাইলে সেটা আপনাদের লাক ভালো বলতে পারেন, ভাগ্য ভালো। তো আমি আশি পার্সেন্ট করে ধরবো, অর্থাৎ একশো পাখি পালন করতে প্রতিদিন আশি পিস করে আমি ডিম ধরবো। কম বেশি হলে বিষয়টা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আমি যে হিসাবটা দিতে চাচ্ছি সেটা হলো একটু কম ধরিয়ে দিতে চাচ্ছি।
তো আশিটা করে যদি ধরি তাহলে তিরিশ দিনে দুই হাজার চারশো ডিম আসবে। এক মাসে আমি ডিম পাবো দুই হাজার চারশো পিস। এবার আসি যদি বিক্রির বিষয়ে, বিক্রির বিষয়ে যদি বলতে চাই তাহলে কিন্তু জায়গা ভেদে বাজারটা একদমই নেমে গেছে। যেমন অনেক জায়গা আছে যেখানে বর্তমানে দুই টাকার উপর ডিমের দাম নিতেছে না, আবার অনেক জায়গা আছে দুই টাকা সত্তর পয়সা আশি পয়সা ডিমের দাম চলতেছে। তো হিসাবটা আপনারা মিলিয়ে তারপর খামারে আসবেন, কারণ আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, আপনারা শুরুতে আগে পাইকারের বাজার দেখবেন, অর্থাৎ যে এলাকায় বিক্রি করবেন, যে আড়তদারের কাছে বিক্রি করবেন তাদের সাথে কথা বলে রাখবেন আগে, তারপর আপনারা খামার করবেন। তো বর্তমান ডিমের দাম খুবই কম, আমি দুই টাকা পঞ্চাশ পয়সা করে ধরে নেব, তাহলে চব্বিশশো ডিমের দাম আসবে ছয় হাজার টাকা বিক্রয় মূল্য, অর্থাৎ দুই হাজার চারশো ডিমের বিক্রয় মূল্য আসতেছে ছয় হাজার টাকা। এখানে কিন্তু আমার খরচ দাঁড়াচ্ছে, অর্থাৎ আমার যে পূর্বে খরচ হয়েছে সেটা কিন্তু চার হাজার সাতশো টাকা। তো এখান থেকে যদি চার হাজার সাতশো টাকা বাদ দিই ছয় হাজার টাকার ভিতর থেকে, তাহলে মোটামুটি আমাদের খরচ বাদ দিয়ে লাভ থাকতেছে এক হাজার তিনশত টাকা, অর্থাৎ এক হাজার তিনশত টাকা থাকতেছে বর্তমান বাজার অনুযায়ী একশো কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে। তো আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে পরিপূর্ণ একটা হিসাব দিতে। লাভটা আরও বেশি থাকবে যদি কোয়েল পাখির ডিমের দামটা বাড়ে, সেই সাথে যদি আপনার ডিমের প্রোডাকশনটাও ভালো থাকে। অনেকেই একটা কথা ভুল বলে থাকে যে কোয়েল পাখি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের উপর ডিম দেয় না, আসলে এখানে অনেক ভুল থাকে। কোয়েল পাখি কিন্তু নব্বই পার্সেন্টের উপর ডিম দিবে যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন, সঠিক আলোর ব্যবস্থা করতে পারেন, খাবারের মানটা ভালো দিতে পারেন, তাহলে দেখবেন আপনার কোয়েল পাখি নব্বই পার্সেন্টের উপরে ডিম পাবেন একশো কোয়েল পাখি থেকে। আমি মনে করি, যেহেতু আমি এটার সাথে সরাসরি জড়িত, আমি দেখেছি পালন করে, তো আপনারাও সেটাই চেষ্টা করবেন। যদি দেখেন যে আশি পার্সেন্টের নিচে আসতেছে ডিম, তাহলে ভাববেন যে আপনার যে কোনো এক জায়গায় পরিচর্যায় ভুল রয়েছে, আপনি অবশ্যই সঠিক পরামর্শ যা বুঝে তার সাথে যোগাযোগ করে কোয়েল পাখি পালন করতে পারবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।